চার বছরের এক শিশুকে যৌন নির্যাতনের অভিযোগ উঠল তেষট্টি বছরের এক বৃদ্ধের বিরুদ্ধে। ঘটনার জেরে অভিযুক্তের বাড়িতে চলে আম জনতার বিক্ষোভ। পরিস্থিতি নিয়ন্ত্রণে মোতায়েন হয় বিশাল পুলিশ বাহিনী। অভিযুক্তকে গ্রেপ্তার করেছে পুলিশ। ঘটনাটি ঘটেছে বাগডোগরা থানার অন্তর্গত এলাকায়। অভিযুক্তের নাম অপূর্ব দেবনাথ, সে ওই এলাকারই বাসিন্দা বলে জানা যায়। স্থানীয় সূত্রে খবর, চলতি মাসের বাইশ তারিখ বাগডোগরা থানার অন্তর্গত এলাকায় নিজের বাড়ির পাশের মাঠেই খেলছিল চার বছরের এক শিশু কন্যা। ঠিক সেই সময় অভিযুক্ত চকলেটের লোভ দেখিয়ে শিশুটিকে তার বাড়িতে নিয়ে যায়। এরপর ওই শিশুটির ওপর ওই ব্যক্তি যৌন নির্যাতন চালায় বলে অভিযোগ। ঘটনার দুদিন পেরিয়ে গেলে শিশুর শারীরিক অবস্থার অবনতি ঘটে। তার মা তাকে জিজ্ঞাসা করায় গতকাল সমস্ত ঘটনা খুলে বলে সে। এরপর ঘটনা জানাজানি হতেই ক্ষোভে ফেটে পড়ে এলাকাবাসীরা। এই ঘটনার পেছনে ওই ব্যক্তির নাম উঠে এলে অভিযুক্তের বাড়িতে চড়াও হয় তারা। অভিযুক্তকে ঘর থেকে বের করে তাকে মারধর করার চেষ্টা করে ক্ষুব্ধ জনতা। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বাগডোগরা থানার পুলিশ। পুলিশকে লক্ষ্য করে শুরু হয় পাথর বৃষ্টি। তাতে আহত হন বাগডোগরা থানার এক এসআই সহ বেশ কয়েকজন পুলিশ কর্মী। দীর্ঘক্ষণের প্রচেষ্টার পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয় পুলিশ ও অভিযুক্তকে থানায় নিয়ে যাওয়া হয়। শিশুটির পরিবারের তরফে লিখিত অভিযোগ দায়ের হতেই গ্রেপ্তার হয় অভিযুক্ত। বুধবার ধৃতকে শিলিগুড়ি মহকুমা আদালতে পেশ করা হয়।
আজকে চার দিন আগের ঘটনা, বাইশ তারিখের ঘটনা। বাচ্চা মাঠে খেলতে গিয়েছিল। খেলতে গিয়ে যে বাচ্চা দুদিন পরে বাচ্চা ওর মাকে এসে বলছে যে আমার খুব ব্যথা করছে। মা অত গুরুত্ব দেয়নি। তিন চার দিন পর মানে আজকে সকালে ভালো করে দেখে দেখছে মা এত ব্যথা করছে কেন। বাচ্চা যখন খুব চিৎকার চেঁচামেচি করছে, তারপর দেখে দেখছি যে ভিতরে মানে ইনজুরি পাইছে। তারপর আমরা বললাম যে কোথা থেকে হলো বাবু, তুমি কি পড়ে গেছিলে? বলছে না, আমাকে একটা আঙ্কেল। তারপর আমরা বললাম কোন আঙ্কেল, আমরা পুরো পাড়ার লোককে সবাইকে দেখালাম। তো বাচ্চা বলছে না না না। তারপর যখন ওনার বাড়িতে গিয়েছি আমরা, উনি বলছে, যখন ওই বাচ্চা দেখে বলছে যে হ্যাঁ এই আঙ্কেলটাই করেছে, অমুক জায়গায় করেছে আর এইভাবে করেছে। সব বাচ্চাই বললো আমাদেরকে। বাচ্চার পাঁচ বছর বয়স। আমরা এখন জানি না, আমরা মেডিকেল যাবো তারপর। এখনও ব্যাপার হয়নি, মানে লেখালেখি হচ্ছে, আমরা যাই আসতেছি, আমরা দিবে তারপর। হ্যাঁ, ওনার নাম হচ্ছে অপূর্ব, অপূর্ব দেবনাথ। বাচ্চা তো ওনাকে দেখাইছে।
For queries, call plus nine one nine seven triple three triple nine seven zero.